আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
জাতীয় সঙ্গীত নিয়ে আপনার মতামত কি একটু প্রকাশ করেন।
আমার মতামত হলো জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করা মনে হয় ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, আমার মতে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই এইটা দিলে হবে, আর নাহলে প্রথম বাংলাদেশ শেষ বাংলাদেশ এটা দিতে পারে।
প্রথম বাংলাদেশ কোনটা?
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনার মতামত কি?
আমার মতামত সূরা ফাতিহা, সূরা ফাতিহা যদি কোনো সূরা টুরা যদি বলে।
হ্যাঁ, সূরা ফাতিহা জাতীয় সঙ্গীত। ও আচ্ছা, সুন্দর মতামত দিচ্ছেন। আপনার?
আমার তো ভাই আমার আগেরটাই ভালো লাগে, বর্তমানেরটাই ভালো লাগে, বর্তমানেরটাই ভালো লাগে আমার।
হ্যাঁ, বুঝি নাই। বর্তমানে তাই ভালো লাগে। ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
যে জাতীয় সঙ্গীত নিয়ে আপনার মতামত কি?
আচ্ছা, জাতীয় সঙ্গীতের ভে- ভিতরে এখন যে আসলে আ যেই ইয়াটা চলতেছে, একটা কি বলে এটাকে? নানান ধরনের নানা মত চলতেছে। তো আমাদের কাছে জিনিসটা হইলো আমরা ছোটবেলা থেকে এই জাতীয় সঙ্গীতটা পড়েই বড় হইছি। এখনো কোনো জায়গায় যদি জাতীয় সঙ্গীত বাজে, যারা স্কুল কলেজ বা আমরা যারা পেরিয়ে আসছি, জাতীয় সঙ্গীতটা এখনো মনে লাগে। বা এটা এর আর্থসামাজিক অর্থ আছে কিনা, এর প্রা- আমাদের প্রকৃতিকে সে উপস্থাপন করে কিনা, আমাদের রাষ্ট্রকে উপস্থাপন করে কিনা, এর চাইতে বড় আমাদের কাছে যে বিষয়টা হচ্ছে এটা আমাদের আবেগের সাথে মিশে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে জাতীয় সঙ্গীতের পরিবর্তনটা আদৌ পরিবর্তনযোগ্য কিনা, সেটা যারা নীতি নির্ধারক আছে তাদের ভেবে দেখা উচিত। কারণ রাষ্ট্রে এখনো অনেক কিছু পরিবর্তন করার আছে। শুধু আমরা যদি জাতীয় সঙ্গীত নিয়ে পড়ে থাকি, তাহলে আসলে আমি মনে করি না এই আমাদের যে সংস্কার, তারুণ্যের যে সংস্কার, এটা আসলে ফলপ্রসূ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর মতামত দিচ্ছেন। আপনার মতামত কি ভাইয়া?
একমত।
একমতই? ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
যে জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে আপনার মতামতটা কি যদি প্রকাশ করতেন।
আসলে জাতীয় সঙ্গীত নিয়ে যে আমি যেটা বলবো যে আমাদের বর্তমানে আমরা যেটা একটা দীর্ঘ সময় ধরে আসলে আমরা যে সঙ্গীতটা আমাদের অ্যাসেম্বলি থেকে শুরু করে স্কুল লাইফ, কলেজ লাইফ সব জায়গায় চলে আসছে। তো সেই সঙ্গীতটা আসলে পরিবর্তন করাটা এটা ইতিহাসের সাথেও অনেক কিছু সামঞ্জস্যপূর্ণ হয়। যে ইতিহাসকে বিকৃত করা। যেহেতু এটা আমাদের স্বাধীনতার পর থেকে আমরা এই সঙ্গীতটা পেয়ে আসছি। যেমন পতাকা আমরা পেয়ে আসছি, এরকম সঙ্গীতও আমরা পেয়ে আসছি। এখন এটা রবীন্দ্রনাথ ঠাকুর লেখছেন, তাতে এটা নিয়ে কোনো সমস্যা না। কারণ তিনি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বই, প্রত্যেকটা ক্ষেত্রেই তার লেখা কবিতা, গল্প, উপন্যাস আমরা পড়ে থাকি। তো সেই ক্ষেত্রে আসলে রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীত, তার লেখা জাতীয় সঙ্গীত, এটা আসলে চেঞ্জ করাটা আমার কাছে মনে হয় এটা কোনো ভালো কিছু না। কারণ দীর্ঘ পঞ্চাশ বছর ধরে আ স্বাধীনতার পর থেকে যে সঙ্গীত আমরা পেয়ে আসতেছি, যে সঙ্গীত আমরা এতদিন ধরে আমরা বে- মানে গেয়ে আসছি, আমাদের হৃদয়ের ভিতরে যেটা রয়ে গেছে, এখন সেটা তো আসলে আ হৃদয় থেকে মুছে ফেলা যায়। আমার কাছে এটাই মনে হয় যে এটা পরিবর্তন না করে বরং আমাদেরকে আরেকটু সুস্পষ্টভাবে এবং আ সবকিছু চিন্তা ভাবনা করে এই কাজ করা উচিত।
জি ভাইয়া, ধন্যবাদ, আপনার কথা অনেক ভালো লাগছে, আপনার মতামত ভালো লাগছে। এখন যারা বিশেষজ্ঞ আছে তারা চিন্তা করবে।
অবশ্যই, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে আপনার মতামতটা কি একটু বলেন।
আসলে কি এটা আসলে এটা চেঞ্জ করার তো আসলে কোনো মানে আমি যুক্তিগত মনে করতেছি না, কারণ স্বাধীন হয়েছে বাউন্ন বছরের মতো হয়েছে মনে হয়, পঞ্চাশ বাউন্ন এরকম। তাহলে আগে তো অনেক সরকারি আসছে, তার আগে থেকে যদি এটা যদি চেঞ্জ করে দিত তাহলে হয়তো। এখন নতুন করে এই, এইটা আমি একমত না। এটাই আসলে মানে মানুষ, বাংলাদেশের মানুষ আসলে মনে করেন আশি পার্সেন্টই একমত না, বিশ পার্সেন্ট এরকম থাকতে পারে।
ও আচ্ছা। জি আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে আপনার মতামতটা কি?
অবশ্যই আমার মতামত হবে, কারণ অন্য সব দেশে জাতীয় সঙ্গীতের ওদের দেশ সব নাম আছে, কিন্তু আমাদের দেশের জাতীয় সঙ্গীতের বাংলাদেশ নামটা কোনো জায়গায় নাই। যা যতটুকু আছে সেটা শুধু বাংলা। তো সেখানে আমাদের দেশ নিয়ে যদি আমাদের জাতীয় সঙ্গীত হয়, দেশের নাম থাকে, এটা খুবই আমাদের জন্য ভালো।
ধন্যবাদ আপু। আচ্ছা, জাতীয় সঙ্গীত কি দেওয়া হলে ভালো হয়, কোনটা, এ বিষয়ে কি আপনার কোনো মতামত আছে?
স্যার এখন তো হচ্ছে ওই কণ্ঠশিল্পীর নাম বলতে পারবো না, তবে একটা গান ছিল প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশে একটা গান ছিল, ওটা হলে আসলে অনেক ভালো হয়।
না না, গান। ও আচ্ছা, আর হচ্ছে কি আপনি কিসে পড়েন, কি করেন?
আমি একজন স্টুডেন্ট, নার্সিং স্টুডেন্ট।
জি, কোন ইয়ারে পড়েন?
আমি থার্ড ইয়ারে পড়ি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার মতামত কি?
হ্যাঁ, আমা আমার কাছেও এটাই মনে হয় যে চেঞ্জ হলেই ভালো হবে। যেহেতু অ অন্যান্য দেশের জাতীয় সঙ্গীতগুলো হচ্ছে তাদের দেশের নাম নিয়েই। তো আমাদেরও এরকম যদি আ আমাদের ওটাও চেঞ্জ করা হয় আমার কাছে মানে ভালোই হবে। আমার মনে হয়।
জি, জাতীয় সঙ্গীত আপনার মতামত হচ্ছে দেশের নাম নিয়ে দেশের একটা বিষয় থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফ আলী খান।
পেশা কি করেন?
পেশা হচ্ছে আমি স্টুডেন্ট।
ও আচ্ছা, আপনার জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে আপনার মতামতটা কি?
জাতীয় সঙ্গীত আসলে আমরা তো ছোটবেলা থেকে আহ, যেটা মানে গেয়ে আসতেছি আমাদের স্কুল কলেজে, তো সেটা নিয়ে আমার কোনো আসলে বড় কোনো মতামত মতামত নাই। যেটা আছে হয়তোবা সেটা থাকুক, যদি পরি- আহ, পরিবর্তিতে পরবর্তীতে যদি চেঞ্জ হয় সেটা হচ্ছে দে- ওইটা হচ্ছে মানে কর্তৃপক্ষ যারা আছে তারা বুঝবে। তবে আমাদের এখানে আমরা যারা আহ, সাধারণ নাগরিক আছি তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা হচ্ছে আমাদের দেশটাকে সংস্কার করতে হবে, যেখানে যেখানে আমাদের এখনো ঘাটতি আছে সেখানে সেখানে আমাদের পূরণ করতে হবে। যেমন আমাদের অনার্স নিয়ে, তারপর ডিগ্রি নিয়ে অনেক আমরা সেশন জটের মধ্যে পড়ে আছি। এইসব জিনিসগুলো আসলে সংস্কার করা সব থেকে বেশি জরুরি। জাতীয় সঙ্গীত সেটা হচ্ছে পরের বিষয়, আগে আমাদের পড়ালেখা, আমাদের রাজনৈতিক কর্ম যেগুলো আছে সেগুলো আমাদের সংস্কার মানে করা উচিত, সেটাই আমি উম, মানে সব থেকে বেশি মনে করি আর কি।
জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম ভাই আসিফুর রহমান।
পেশা করেন কি?
আমি স্টুডেন্ট, টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি।
ও আচ্ছা, আপনার কাছে একটা মতামত ছিল, জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে আপনার মন্তব্যটা কি?
আমি চাই ভাইয়া মূলত আমাদের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক, কারণ এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তিনি এটা মূলত মানে আমাদের দেশে অর্ধেক হলো মুসলমান, তারা মানে এই জায়গায় আমাদের দেশের কোনো ই নিয়ে লেখে নাই। আমাদের দেশের যে যুদ্ধের কাহিনীটা, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধ কোনো কিছুই ওই জাতীয় সঙ্গীতের মধ্যে বিশ্লেষণ করা নাই। তিনি ওটা বিশ্লেষণ করছে কি, জাতীয় সঙ্গীতের মধ্যে আনছে দুর্গা। এটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুর দুর্গা ইয়ের থেকে নিয়ে আসছে, দুর্গা দুর্গাকে নিয়ে লেখা হয়েছিল। এই বিষয়টা নিয়ে ই করছে। জাতীয় সঙ্গীতটা মূলত আমাদের যে জেমস গান গাইছে, তারপরে নোবেল গান গাইছে, তাদের গান থেকে আনা হয়, কারণ তাদের গানে আমাদের ইটা আছে, দেশে যে যুদ্ধটা হয়েছে এই যুদ্ধের ইতিহাসটা ওই গানের মধ্যে আছে। আমার আর
আচ্ছা ভাইয়া, জেমস এবং নোবেল, আপনি এদের কথা বললেন, এদের কোন গানের কোন গানটা জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচন করলে ভালো হবে?
আমার মতে যে জেমস যে গানটা গাইছে আমার সোনার বাংলা, এই জায়গায় বঙ্গবন্ধুর নাম আছে, জিয়াউর রহমানের নাম আছে, তারপরে বিদ্রোহী যে কবি, মহিলা কবি আছে একজন, তার নাম আছে, এই জায়গায় সবার নামটা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর যুদ্ধের ইতিহাসটা ওই গানের মধ্যে আমরা প্রকাশ পাই, আমি যা দেখছি আমার মতে।
জি জি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আর নোবেল?
নোবেল তো সেম গানটাই ই করছে, কপি করছে।
ও কপি করছে। ও আচ্ছা আচ্ছা ভাইয়া ধন্যবাদ, ঠিক আছে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, জাতীয় সঙ্গীত নিয়ে আপনার চেঞ্জ হওয়া নিয়ে আপনার মতামতটা কি?
আসলে জাতীয় সঙ্গীত যেটা আগে ছিল, আ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, আ ও ও- ওটার মধ্যে আ অনেক কিছু, কিছু কথা ছিল যেগুলো আসলে আ আমি মনে করি পারফেক্ট ছিল না।
হুম হুম
সেখানে চেঞ্জ হওয়া উচিত আমার মতে। ঠিক আছে? আর আমি বলব যে যেহেতু রাষ্ট্র সংস্কার হচ্ছে, এ সেক্ষেত্রে সবকিছুই সংস্কার প্রয়োজন।
হুম হুম হুম
যেটা স সর্বজন গৃহীত এবং সবার জন্য মঙ্গলজনক জনক হয়, সেরকম একটা কিছু হওয়া উচিত। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি বলছেন কিছু কিছু কথা দেশের জন্য ভালো না, ইয়া দেশের মনে হয়
দেশের জন্য না, সেটা হচ্ছে আ এটাকে এটাকে বলা চলে যে এ আ সৃষ্টিকর্তা বিরোধী কথা।
এই ও আচ্ছা আচ্ছা, ওটা কোন কোন কথা আপনার কাছে বিরোধী মনে হয়েছে?
ওই লাইনে
<clears throat> লাইনগুলো তো আ এই এ পুরাটা ই করতে হবে। যেমন অ্যা একটা আছে যে, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, তাই না?
জি জি জি, বাজায় বাসি।
অ্যা বা এই এইগুলো এই এই কথাগুলো আসলে ওই আমা আমরা তো এই মুসলিম ধর্ম ধর্মে বিশ্বাসী। তো এই কথাগুলো আসলে এ এখানে খাটে না।
জি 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 জি, অনেক সুন্দর পয়েন্ট তুলে ধরছেন, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে? এরকম আর হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। জি, আপনার কাছে কি জানতে পারি?
উম জানতে পারেন।
জি, আপনার মতামতটা পেশ করেন।
আ জাতীয় সঙ্গীতে বর্তমানে যেভাবে ই হইতেছে, একটু পরিবর্তন হওয়া দরকার আমার মতে। সবাই যেহেতু একটু যুক্তিতর্ক দিতেছে।
বর্তমানে কি হচ্ছে, মানে আপনি বুঝাইতে চাচ্ছেন?
আমার মতে যেহেতু এগুলা মুসলিম কান্ট্রি, মুসলিমের বিশেষ করে ধর্মীয় জিনিসগুলা যুক্ত করে একটু যদি বানাইতো তাহলে ভালো মনে হতো আরকি।
জি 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 জি।
এটুকুই।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলা যাবে একটু?
হ্যাঁ, বলেন।
জি, বলতে চাচ্ছিলাম জাতীয় সঙ্গীত নিয়ে, জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে মানে আপনার মতামতটা কি?
জাতীয় সঙ্গীত চেঞ্জ হতে পারে, হ্যাঁ? তো যেহেতু এটা রবীন্দ্রনাথ ঠাকুর লেখছে দেশ স্বাধীন হওয়ার আগে, তো আমার মতে এটা চেঞ্জ করে একটা সুন্দর গান, যেমন আহ, এই একটা মাওলানা লেখছিল না, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি, ঠিক আছে? এই গানটা হলে মনে হয় জাতীয় সঙ্গীত হলে আমার মতে ভালো হয়।
জি জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে ভাইয়া একটা প্রশ্ন করতে চাচ্ছি, জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া নিয়ে আপনার মতামতটা কি?
হুম। এখন জাতীয় সঙ্গীত নিয়ে চেঞ্জ হওয়ার মতামতটা হলো, যখন আমাদের জাতীয় সঙ্গীত মানে হয় আর কি, যে প্রথম প্রথম শুরুতে, তখন আমাদের মানে যে আট লাইনটা ওইটা আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তাও তারপর যা তারপরটুকু যে বাকি রয়েছে তাহলে আপনারা গুগল সার্চ দিয়ে দেখেন।
আচ্ছা, আট লাইন চাপিয়ে দেওয়া হচ্ছে মানে মানে কখন কিভাবে কি একটু বিশ্লেষণভাবে বলেন।
হ্যাঁ, এই এইটা লিসেন হলো হইলো মোটামুটি যখন আমাদের যুদ্ধের টাইম আর কি, যুদ্ধ যখন হলো আর কি, তখনই আমাদের জাতীয় সঙ্গীতের মানে দেশটা যখন স্বাধীন হলো আর কি, তখনই আমাদের দেশের মানে সবাই, হ্যাঁ স্বাধীন হওয়ার পরে আর কি, স্বাধীন হওয়ার পরে এই আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই এখান থেকে শুরু হইলো, ঠিক আছে।
হুম, হ্যাঁ, স্বাধীন হওয়ার পরে। হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের জাতীয় সোনার বাংলাটা তখন থেকে আমার দেশটা যখন স্বাধীন হলো তখন আমার দেশটা দিয়ে আর কি জাতীয় সঙ্গীতটা তৈরি হলো।
হ্যাঁ, হুম,
তার বাকি আট লাইন তাদের কিন্তু আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন এখানে কতটা যুক্তি আছে কতটা অযুক্তি আছে, আপনারা সার্চ দিয়ে দেখবেন যে এখানে দেবদেবীর মানে ওই আকার আকৃতি বোঝাইছে, যে পরের আট লাইনটুকু আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে এটা আমাদের জাতীয় সঙ্গীতের সাথে পরে আট লাইন কী আছে এটা আপনার সার্চ দিয়ে দেখবেন। এটাই মূলত কথা। কিন্তু এই আমি কিছু বলতে চাচ্ছি না আর। যখন এখন নতুন সরকার গঠন হবে আর কি, দেশটা এখন হইলো, সরকার পতন হয়েছে, আশা করি এখন নতুন জাতীয় সঙ্গীত আসতে পারে, আশা করি আর কি। তো যাই হোক, আমি ছোটোখাটো মন্তব্য এই বলে শেষ করতেছি।
জি ভাইয়া অনেক সুন্দর বলছেন। জি ভাইয়া, জাতীয় সঙ্গীত কে লেখছিল?
হ্যাঁ, জাতীয় সঙ্গীত লিখছিল রবীন্দ্রনাথ ঠাকুর না? রবীন্দ্রনাথ ঠাকুর লিখছিল আর কি।